এবার ছোট ভাই বড় ভাইকে বলল, ও ভাই আমার, তুমি তেয়াত্তর বছর ধরে এই আগুনের উপাসনা করতেছো, আর আমি আগুনের উপাসনা উপাসনা করি পঁয়ত্রিশ বছর ধরে। এতগুলো বছর ধরে যে আমরা আগুনের পূজা করলাম, এখন আসুন দেখি আমরা আগুন জ্বালাই, আগুন জ্বালাইয়া আমরা পরীক্ষা করে দেখি এই আগুন আমাদের আসল রব কিনা। এতগুলো বছর ধরে আগুনের উপাসনা যে করলাম, এখন দেখি আগুন আমাদের হাত কি জ্বালিয়ে দেয় কিনা। যারা তার উপাসনা করে না, আমরা এবার পরীক্ষা করব। এবার ছোট ভাই আগুন জ্বালাইলো। আগুন জ্বালানোর পর এবার ছোট ভাই বড় ভাইকে বলল, ভাই আমার, তুমি তোমার হাতটাকে আগুনের মধ্যে রাখবা নাকি আমার হাত আগুনের মধ্যে রাখবো? এবার বড় ভাই বলল, ও ভাই আমার, তুমি আগে আগুনের মধ্যে হাত রাখো। এবার ছোট ভাই যখন আগুনের মধ্যে হাত দিল, আগুন বলুন তো আগুন কি আমাদের রব? এই আগুন আমাদের রব নয়। ছোট ভাই আগুনের মধ্যে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন তার হাতটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিল, আগুন হাতটাকে পুড়িয়ে দিল। এবার সে আগুন থেকে হাতটা টান দিয়ে আনলো। আনার পর বলতেছে, আহ, তোমার এত কিছু এতগুলো বছর ধরে তোমার উপাস উপাসনা করলাম, তোমার গোলামি করলাম, এখন তো দেখি আগুন আমাদের হাতকে পুড়িয়ে দিল। এবার তারা দুই ভাই চিন্তা করলো যে আমরা এতগুলো বছর ধরে আগুনের উপাসনা করলাম।